11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের গাড়ি, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে ফাহিম ভাই যেটা বলে গেল, গরিবের রেঞ্জ রোভার টয়োটা রোমিয়ন, 2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি। 2004-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি গাড়ির সমুদ্রে। গাড়ির সমুদ্রে এসে ঝাঁপ দিবেন, তারপর যে কোনো একটা গাড়ি পছন্দ করে চলে যাবেন বাসায়। তো আমি এখন আছি সুপার কার বিডিতে, যেখানে রয়েছে এক্স করোলা থেকে শুরু করে নিশান সানি, গরিবের রেঞ্জ রোভার, রোমিয়ন Lancer, I am a disco dancer, আরো অনেক গাড়ি আছে। তার সাথে আছে সোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
সেল হয়তো এখন মোটামুটি, বিভিন্ন জায়গায় আন্দোলন।
হ্যাঁ হচ্ছে, জি মোটামুটি হচ্ছে। না হচ্ছে, আমাদের মোটামুটি সেল হচ্ছে ভাইয়া।
আচ্ছা, তো আজকে কয়টি গাড়ি দেখাবেন?
আমি একসাথে প্রায় 20 থেকে 25টি গাড়ি দেখাবো।
20 থেকে 25টি গাড়ি।
জি ভাই, সবগুলা জনপ্রিয় গাড়ি, সবগুলা ভালো গাড়ি এবং সবগুলা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
এগুলো কি সব জনপ্রিয় গাড়ি? আচ্ছা, ওকে। আর সবই তো মধ্যবিত্ত বাজেটের মধ্যে।
জি অবশ্যই ভাইয়া,
আর সুপার কার বিডি তো মোটামুটি অন্য জায়গা থেকে একটু কমে গাড়ি দেয়, তো এটা একটা প্লাস পয়েন্ট আছে।
অবশ্যই
আর গাড়ির কন্ডিশন কি?
কন্ডিশন অনেক ভালো, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমরা ওঠাই না এবং নেইও আমাদের কাছে।
আচ্ছা, তো চলেন দেখি প্রথমে কোনটা দেখাবেন।
জি আমি প্রথমে শুরু করব হচ্ছে একটি 1500 সিসির
হ্যাঁ,
টয়োটা অরিস গাড়ি দিয়ে।
অরিস,
জি 2013-র মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, তেলের গাড়ি, কালারটা অনেক সুন্দর।
গাড়িটা সুন্দর অনেক। আচ্ছা,
আর যদি হেডলাইট দেখাই, প্রজেকশন হেডলাইট, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। আমি জায়গা স্বল্পতার কারণে ভিতরে ইন্টেরিয়র দেখাতে পারছি না।
ওকে।
পেপারসও ফুল আপডেট রয়েছে। 2013-র মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 17,90,000 টাকা আস্কিং প্রাইস।
17 লাখ 90। এরপর
এখন দেখাবো হচ্ছে একটি টয়োটা স্পেসিও,
স্পেসের রাজা স্পেসিও।
জি 1500 সিসির 7 সিটার,
ওকে,
2001-এর মডেল, 2006 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের গাড়ি, পাল কালারের একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 9,50,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো হচ্ছে একটি আমি 1800 সিসির একটি গাড়ি, 7 সিটার টয়োটা উইশ, 2004-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো হচ্ছে একটি জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন, 2008-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন, বাট এই গাড়িটি ফেস লিফট করে 13 থেকে 14-র শেপটা করা রয়েছে, নিউ শেপের রয়েছে। চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, সামনের গ্লাস, সাইডের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, পেপারসও ফুল আপডেট। 2008-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 19,20,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো হচ্ছে আমি একটি নিশান সানি, 1500 সিসির একটি গাড়ি, 2004-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের একটি গাড়ি, অরিজিনাল গেটআপের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারসও ফুল আপডেট। 2004-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 7,70,000 টাকা, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি বাহিরে একটি গাড়ি রয়েছে, এই গাড়িটি দেখাবো। টয়োটা RAV4, 2004-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি। যারা কম প্রাইসে জিপ গাড়ি খুঁজছেন, 1800 সিসির একটি গাড়ি, আমি বাইরে রাখার কারণে একটু ধুলাবালি পড়ে আছে। চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, ফুট স্টেপের ব্যবহার রয়েছে, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, আধুনিক রুফ বারের ব্যবহার রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। 1800 সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম, টয়োটা RAV4, 2004-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে ফাহিম ভাই যেটা বলে গেল গরিবের রেঞ্জ রোভার, টয়োটা রোমিয়ন, 2014-র মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি, অরিজিনাল গেট আপের গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, অরিজিনাল তেলের একটি গাড়ি, 2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, পেপারসও ফুল আপডেট। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 19,50,000 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি 7 সিটার গাড়ি, জি এডিশনের গাড়ি, টয়োটা উইশ, 2003-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি, অরিজিনাল জাপানিজ বডি কিটের অপশন রয়েছে, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 7 সিটারের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 6 লিটার সিএনজি রয়েছে, 2003-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি নিশান সানি, 2006-এর মডেল, 2006 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, চারটি টায়ারই ফ্রেশ অবস্থাতে রয়েছে, সামনের গ্লাস, সাইডের গ্লাসও অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। 2006-এর মডেল, 2006 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 7,80,000 টাকা আস্কিং প্রাইস। এখন আমি আরেকটি সানি গাড়ি দেখাবো, 2007-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের গাড়ি, লিমিটেড ইউজের গাড়ি, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, পেপারসও ফুল আপডেট, 1300 সিসির গাড়ি, 2007-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 7,90,000 টাকা। এখন দেখাবো যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন বা ছোটো গাড়ি খুঁজছেন তাদের জন্য টয়োটা ভিটজ, নিউ শেপের একটি গাড়ি, 2011-র মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, 1326 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 11,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন আমি কম টাকায় ভালো একটি গাড়ি দেখাবো, 1500 সিসির একটি গাড়ি, নিশান টিডা। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। 2006-এর মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে। সরি, 14 সাল হবে না, 11 সালের রেজিস্ট্রেশন। সামনের গ্লাস, সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 9,50,000 টাকা আস্কিং প্রাইস। প্রত্যেকটা প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে আমি একটি হোন্ডা ভেজেল জিপ গাড়ি, 1500 সিসির জিপ গাড়ি। যারা 1500 সিসির জিপ গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। পার্ল কালারের একটি গাড়ি, ডাবল প্রজেকশন হেডলাইট সহ, 2014-র মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 1500 সিসি অরিজিনাল তেলের গাড়ি। যারা অরিজিনাল তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য গাড়িটি বেস্ট হবে। 2014-র মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 19,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো যারা হচ্ছে ল্যান্সার গাড়ি খুঁজছেন, 2008-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ। আর এই গাড়িটি প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, 1500 সিসির একটি গাড়ি, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। 2008-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 16,70,000 টাকা। এখন দেখাবো হচ্ছে আমি একটি নিশান ব্লুবার্ড, 1500 সিসির একটি গাড়ি, 2006-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটি পার্টই অরিজিনাল অবস্থাতে রয়েছে। অনেক ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 2006-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন, 1500 সিসির অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,90,000 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি ল্যান্সার ইএক্স হাই গ্রেডের একটি গাড়ি, রেড ওয়াইন কালার, অনেক সুন্দর একটি কালার, 2010-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, ফুল লোডেড, সানরুফ রয়েছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে। গাড়িটির কন্ডিশনও খুব ভালো হবে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। 2010-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 17,50,000 টাকা আস্কিং প্রাইস। অরিজিনাল তেলের একটি গাড়ি দেখাচ্ছিলাম। এখন দেখাবো আরেকটি ল্যান্সার গাড়ি, সানরুফ সহ দেখাচ্ছিলাম, আর এটা সানরুফ ছাড়া, 2010-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 15,90,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো হচ্ছে একটি নিশান ঝুঁকি, 1500 সিসির জিপ গাড়ি আবারও দেখাচ্ছি। 1500 সিসি যারা জিপ গাড়ি খুঁজছেন তাদের জন্য হবে, অরিজিনাল তেলের গাড়ি, কি স্টার্টের একটি গাড়ি, 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি।
প্রত্যেকটি পার্টই অরিজিনাল অবস্থাতে রয়েছে, চারটি টায়ারই ফ্রেশ অবস্থাতে রয়েছে। আর এই গাড়িটির পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা আস্কিং প্রাইস। আমি এখানে আরেকটি নিশান জুকি দেখাবো। এটি আবার পুশ স্টার্টের একটি গাড়ি, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের গাড়ি, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো হচ্ছে একটি মাজদা এক্সেলা, 2009-এর মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট সহ অরিজিনাল গেটআপের একটি গাড়ি, 1500 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো একটি জনপ্রিয় গাড়ি টয়োটা র্যাকটিস, 2012-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, সামনের গ্লাস, সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, আধুনিক রোববারের ব্যবহারও রয়েছে। 2013-12-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, পেপারসও ফুল আপডেট আর অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি 1500 সিসির, আরেকটি 1500 সিসির জিপ গাড়ি, টয়োটা রাশ, নিউ শেপের একটি গাড়ি, 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট সহ প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, পেপারসও ফুল আপডেট, 5 সিটার। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 15,50,000 টাকা আস্কিং প্রাইস। এখন আমি দেখাবো যারা হাইব্রিড ইঞ্জিনের মধ্যে 7 সিটার গাড়ি খুঁজছেন, টয়োটা প্রিয়াস আলফা, 1800 সিসির একটি গাড়ি, রেড ওয়াইন কালার, অনেক চমৎকার একটি কালার, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, 7 সিটারের গাড়ি, হাইব্রিড ইঞ্জিন যারা খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশনে হবে, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্যাটারি হেলথ বলেন সব একদম ভালো রয়েছে, আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। 2014-র মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 20,50,000 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি দানবের মতো গাড়ি, H1, Hyundai H1, 2013-র মডেল, 2013 সালের রেজিস্ট্রেশন। অনেক হিউজ পরিমাণ স্পেস রয়েছে, অনেকগুলো সিটেরও ব্যবহার রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, 2400 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 16,90,000 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি এক্স স্মার্ট নোহা গাড়ি, 2000 সিসির একটি গাড়ি, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি, একদম অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, একদম জন্মস্থল থেকে এই গাড়িটি তেলে চলতেছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, প্রজেকশন হেডলাইট সহ। 2011-র মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি, 2000 সিসি, পেপারসও ফুল আপডেট, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। এই গাড়িতে দুইটি ডোর হচ্ছে পাওয়ার, গাড়ির কন্ডিশনও খুবই ভালো হবে। যারা ফিজিক্যালি এসে দেখবেন, গাড়িটি অবশ্যই পছন্দ হবে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 21,90,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের প্রত্যেকটি গাড়ির যদি আমি দেখিয়ে রাখি, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। প্রত্যেকটি গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। রহিম আফরোজ, নাভানা, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, যে কোনো প্রত্যেকটি গাড়ি হচ্ছে আস্কিং প্রাইস, যে কোনো প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।